আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 14 জুলাই রোজ রবিবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। তো আপনারা এক্সচেঞ্জ রেটটা জানার আগে শুরুতেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে আরো এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়, আর শেয়ার করে বন্ধুদেরও সঠিক রেটটা জানার সুযোগ করে দিবেন। আর আজকে যে এক্সচেঞ্জ রেটটা, এটা আমি সকল ব্যাংক ও বিকাশ রেট জানিয়ে দেব। আর শুরুতে বলে রাখি, আজকের এক্সচেঞ্জ রেটটাও বৃদ্ধি পেয়েছে। আজকে যদি আপনারা ওমানের এক রিয়াল সেন্ড করতে চান 309 টাকা 20 পয়সা করে পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনা সহ 316 টাকা 70 পয়সা করে পেয়ে যাবেন। তো আজকে যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান 308 টাকা করে পাবেন এবং তাদের থেকে যে গোপন নাম্বারে পাবেন 305 টাকা 50 পয়সা করে। আপনারা পাশাপাশি ওমানের হামদান এক্সচেঞ্জে পাবেন 360 টাকা 75 পয়সা করে এবং তাদের থেকে আপনারা বিকাশেও 360 টাকা 75 পয়সা করে পাবেন, রকেটেও 360 টাকা 75 পয়সা করে পাবেন এবং নগদেও 360 টাকা 75 পয়সা করে পাবেন। ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 360 টাকা 20 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়ালে পাবেন 308 টাকা করে। যদি আপনারা মানে লুলুমানি এক্সচেঞ্জ থেকে যদি আপনারা বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন 360 টাকা 75 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। টাকাটা দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন। আপনারা ওমানের জাভেদ এক্সচেঞ্জে 308 টাকা করে পাবেন, মানে জয়আলুক্কাস এক্সচেঞ্জেও 308 টাকা করে পাবেন। ওমানের গলফ এক্সচেঞ্জে আপনারা 309 টাকা 20 পয়সা করে পাবেন এবং আরও যে এক্সচেঞ্জগুলো 20 পয়সা 50 পয়সা কম বেশি দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।